রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক বাজারে দাওয়াত প্রদান। জুলমাজাজ বাজারে দাওয়াত প্রদান। ইমাম আহমদ রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন যে হজরত রবিয়া ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আইয়ামে জাহেলিয়াত আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিয়াছি, তিনি জুলমাজাজের বাজারে ইসলামের দাওয়াত দিতেছিলেন। তিনি বলিতেছিলেন, হে লোক সকল, লা ইলাহা ইল্লাল্লাহ বলো, সাফল্য লাভ করিবে। তাহার চারিদিকে বহু বহু লোক সমেত হইয়াছিল। তাহার পিছনে মাথায় দুইটি টিক বিশিষ্টওয়ালা চকচকে চেহারার এক লোক বলিতেছিল, এই লোক বেদিন, মিথ্যাবাদী, নাউজবিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিকে যাইতেছিলেন, এই লোকও সেই দিকেই এইসব বলিতেছিল, বলিতে বলিতে তাহাকে অনুসরণ করিতেছিলেন। আমি লোকটির নিকট জিজ্ঞাসা পরিচয় করিলাম, জানিতে পাইলাম যে সে মহানবীর চাচা আবু লাহাব। এই ধরনের রেওয়াতের বায়হাকি গ্রন্থে রহিয়াছে। তারেক ইবনে আবদুল্লাহ বলেন, আমি জুলমাজাজের বাজারে ছিলাম। লাল রঙের ইয়ামানি পোশাক পরিহিত এক যুবক বলিতেছিল, হে লোক সকল, লা ইলাহা ইল্লাল্লাহ বলো, সাফল্য লাভ করিবে। একজন লোক যে নাকি হুজুরের চরণ মোবারক রক্তাক্ত করিয়া দিয়াছিল, সে বলিতেছিল, হে লোক সকল, এই ব্যক্তি মিথ্যাবাদী, তাহার কথা মানিও না। আমি লোকদেরকে এই লোকটির পরিচয় জিজ্ঞাসা করিয়া জানিতে পাইলাম, প্রথমোক্ত ব্যক্তি একজন হাশেমী যুবক, যিনি নিজেকে আল্লাহর রাসূল বলিয়া দাবি করিতেছেন। দ্বিতীয় ব্যক্তি তাহার চাচা আব্দুল উজ্জা। বনি মালেক ইবনে কেনানা গোত্রের এক ব্যক্তি বর্ণনা করিয়াছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জুল মাজাজের বাজারে ঘুরিয়া ঘুরিয়া বলিতে শুনিয়াছি, হে লোক সকল, লা ইলাহা ইল্লাল্লাহ বলো, কামিয়াবি লাভ করিবে। আবু জেহেল তাহার প্রতি মাটি নিক্ষেপ করিতেছিল এবং বলিতেছিল, এই লোক হইতে দূরে থাকো, তাহার কথা বিশ্বাস করিও না, সে তোমাদেরকে তোমাদের ধর্ম হইতে পথভ্রষ্ট করিয়া দিবে। সে চায় তোমরা যেন নিজেদের মাবুদদের পরিত্যাগ করো, লাত ও উজ্জার উপাসনা না করো। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার কথার প্রতি ভ্রুক্ষেপ করিতেছিলেন না। বর্ণনাকারী বলেন, আমি বললাম, আপনি রাসূল এর হুলিয়া মোবারক কিছুটা ব্যক্ত করুন। তিনি বলিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটি লাল চাদর পরিহিত করিয়াছিলেন। তাহার উচ্চতা ছিল মাঝামাঝি আকৃতির, দেহ স্বাস্থ্যবান, চেহারা অসাধারণ সুন্দর, চুল অসামান্য কালো। তিনি ছিলেন গৌর বর্ণের ফর্সা, চুল ছিল কিছু কোকড়ানো এবং লম্বা। ভাই, টাকা ইনকাম করার জন্য আমি এই চ্যানেলটা পরিচালনা করি না, শুধুমাত্র দাওয়াতের উদ্দেশ্যে। আপনারা যদি দাওয়াতের উদ্দেশ্যে সাবস্ক্রাইব করুন, তাহলে আল্লাহকে সাহায্য করা হবে, কারণ আল্লাহর দিনকে ছড়িয়ে দেওয়ার জন্য সবসময় চেষ্টা করি। আমার ভিডিওগুলোর মধ্যে আপনারা কোনো খারাপ বা অশ্লীল কিছু পাবেন না। সুতরাং আল্লাহর জন্য আমাকে সাহায্য করুন। আসসালামু আলাইকুম।